অন্ধকারের পরেই কিন্তু আলো আসে, যত বড়ই অন্ধকার হোক অন্ধকারের পরেই কিন্তু আলো আসে। তো সেরকম কিন্তু মেষ রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। মেষ রাশি তো বর্তমানে সাড়ে সাতি চলছে, তো সাড়ে সাতির তো একটা ইফেক্ট থাকবে। এবার দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন হচ্ছে আঠারোই অক্টোবর রাত্রি নটা চল্লিশ মিনিটে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে তার উচ্চ অবস্থায়, যেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিটা পড়ছে চতুর্থ ঘরে। দেবগুরু বৃহস্পতি এখানে তো উচ্চ অবস্থায় থাকবে। এগারোই নভেম্বর বক্রি হবে, আর পাঁচই ডিসেম্বর আবার বক্রি অবস্থায় মিথুন রাশিতে চলে আসবে। আটচল্লিশ দিনের জন্য এই গোচরটা তৈরি হচ্ছে। তো যাই হোক, এটা দেবগুরু বৃহস্পতির উচ্চ অবস্থান একটা টেলার স্বরূপ, আসল বই তো বাকি রয়েছে। তো এই অবস্থাতে যে দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন হচ্ছে সাড়ে সাতির মধ্যে, এটা কিন্তু সত্যিই অন্ধকারের পর আলো আসার একটা সংকেত। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত পুষ্টি ধরে আলোচনা নয়। দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে বক্রি অবস্থায় আসছে। চতুর্থ ঘর, তা আবার কি উচ্চ অবস্থায়, এটা দেবগুরু বৃহস্পতির সর্বোচ্চ অবস্থান। এবার অন্ধকারের পর আলোর কথা কেন বললাম, যে শনি বক্রি অবস্থায় রয়েছে। শনি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর এবং একাদশ ঘরের অধিপতি। দ্বাদশ ঘরে অবস্থান করছে। আর যেদিন মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছিল সেদিন থেকে কিন্তু আমি একটি কথা বলে আসছি যে অবশ্যই বাজেট করে চলতে হবে। বাজেট করে যদি না চলে তাহলে কিন্তু অনেক দিক থেকে প্রবলেমে পড়বে। ব্যয় অধিক করাবে শনিদেব, কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে সাথে শনি নিজের নক্ষত্রে বক্রি ছিল, তারপরে পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসলো, তখন থেকে কিন্তু ভালো সময় আসা শুরু। এবার দেবগুরু বৃহস্পতির এই যে নক্ষত্রটা পরিবর্তন করছে, এই নক্ষত্র পরিবর্তনে একটা সম্পূর্ণভাবে মেষ রাশির মানচিত্র পরিবর্তন হতে যাচ্ছে। এটা টেলার, এরপরে আবার যখন আসবে বক্রি অবস্থায় থেকে, তারপর তো আবার রিটার্ন হয়ে আসবে, তখন হবে আসল খেলা দেবগুরু বৃহস্পতির। শনিদেবের যে সাড়ে সাতির কুপ্রভাব সেটাকে নষ্ট করবে দেবগুরু বৃহস্পতির উচ্চ অবস্থান। এবার দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করছে, তার যে দৃষ্টিগুলো, পঞ্চম দৃষ্টি পড়বে অষ্টম ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে কর্মের ঘরে, নবম দৃষ্টি পড়বে দ্বাদশ ঘরে। আর দ্বাদশ ঘরটা হচ্ছে কি মীন রাশি, অর্থাৎ নিজের উচ্চ ঘরে অবস্থান করছে এবং তার সাথে দৃষ্টি দিবে তার সাধারণ রাশি মীন রাশিতে। তো সাধারণ রাশি মীন রাশিতে কি অবস্থান করছে? শনিদেব অবস্থান করছে। তাহলে শনিদেবের উপর দৃষ্টি থাকছে এবং শনি অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। এই নক্ষত্র সম্পর্কে বিগত দিনে বহু কিছু আলোচনা করেছি যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে অজয় এক পদ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা, যে তপস্যা করেছিল অর্জুন মহাভারতের সময় রুদ্রদেবের এক রূপ, তো কঠিন তপস্যা করেছিল, তপস্যা করে ভোলে আবার আশীর্বাদ পেয়েছিল।
তো এই যে নক্ষত্র, এই নক্ষত্র মানে হচ্ছে যে নিজের দেহের কষ্টকে সহ্য করে নিয়েও নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। এবার শনি থাকছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতি চলে এসেছে উচ্চ অবস্থায়। দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় আসছে পুনর্বসু নক্ষত্র। তো পুনর্বসু নক্ষত্রে যে আমাদের জ্যোতিষশাস্ত্রের যে সিম্বল দেওয়া হচ্ছে সেটা হচ্ছে কি ধনুষবান, এবং এই যে নক্ষত্রটা সম্বন্ধে বলা হচ্ছে সেটা হচ্ছে কি পুনরায় শুভ্রতা, পুনরায় মান সম্মান, পদ প্রাপ্তি, এগুলো কিন্তু ঘটাবে, যেগুলো করার জন্য খুব সংগ্রাম করতে হচ্ছিল বিগত দিনে, কারণ শনির তো সাড়ে সাথে চলছিল, পুনরায় অর্থাৎ জীবনে এগুলো আবার পুনরায় বৃদ্ধি হওয়া। এবং এই নক্ষত্রের যে অধিপতি দেবতা তিনি হচ্ছেন কি অদিতি মা। অদিতি মা হচ্ছে সূর্যদেবের মাতা। সূর্য, সূর্য বংশ, আর সিম্বল হচ্ছে ধনুষবান। তাহলে ধনুষবান কার কাঁধে ছিল? শ্রীরামচন্দ্রের কিন্তু কাঁধেই ছিল। তো ধনুষবান থেকে কি উঠে আসে? শালীনতা, ভদ্রতা, একাগ্রতা, ধৈর্য, এগুলো তো উঠে আসে। তো এই ধনুষবান কিন্তু সেই ধনুষবান, এটা যাতা ধনুষবান না। আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনুষবানে যে বাণ নিক্ষেপ হবে সেই বাণ কিন্তু লক্ষ্যভেদ করে আবার পুনরায় ফিরে আসবে। এত পবিত্র নক্ষত্র এই পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্রে মাঙ্গলিক কার্য করা হয়। এই নক্ষত্রে যে যাত্রা করা হবে সেটা সাকসেস হয় এবং নিজের জায়গাতে ফিরে আসে। যেমন কেউ কর্মসন্ধান করছেন, এবং দেবগুরু বৃহস্পতির এই সময়কালে এগুলো যথেষ্ট মেষ রাশিকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। কারণ মেষ রাশির ক্ষেত্রে যে পঞ্চম দৃষ্টি সেটা অষ্টম ঘরে পড়ছে, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, যেটা হচ্ছে মকর রাশি, এবং নবম দৃষ্টিটা পড়ছে যে দ্বাদশ ঘরে। তাহলে এই নক্ষত্রে যে কাজ করা, যে কেউ কর্মের সন্ধান করতে যাচ্ছে সাকসেস হবে। তারপরে কেউ হয়তো ইন্টারভিউ দিতে যাচ্ছে, সাকসেস হবে। কেউ ব্যবসা বাণিজ্য করছে, বড় মহাজনের সাথে কথা বলতে যাচ্ছে, বা কোনো কোম্পানির সাথে কোনো ড্রিল করতে যাচ্ছে, সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। আবার কেউ বিবাহের ডেট ডেট ঠিক করতে হয়, যে কোনো একটা মাঙ্গলিক কার্য, এগুলো দিকেও যথেষ্ট সাকসেস হওয়ার প্রবল, মানে এই নক্ষত্রটা এত পবিত্র নক্ষত্র, এই নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই নক্ষত্র মানে খুবই শুভ নক্ষত্র। এই নক্ষত্রে মানে কোনো কাজ যদি করা হয় তাহলে কিন্তু পুনরায় যেরকম ফিরে আসা যায়, সেই এই নক্ষত্রের কিন্তু আবার পুরুষার্থের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে কি অর্থ। অর্থাৎ এই সময়কালে অর্থের জন্য মানে ইনকামের দিকে যথেষ্ট ছুটবে এই মেষ রাশি। এই নক্ষত্রের যে এলিমেন্ট সেটা হচ্ছে কি ওয়াটার এলিমেন্ট। তো জলেই কিন্তু প্রাণী জগৎ সৃষ্টি হয়েছে, জল জলেই তো প্রাণী জগৎটা সৃষ্টি হয়েছে, একটা বিশাল শক্তির অধিকারী জল। এবং যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা হচ্ছে ব্রহ্মদেব, এবং যে গাছের কথা বলা হয়েছে সেটা কিন্তু বাঁশ গাছ। তো বাঁশের চাষ আর ধানের চাষ, অর্থাৎ বাঁশের চারা আর ধানের চারা যদি কোনো কৃষককে দেওয়া যায় তো কৃষক কিন্তু ওই ধান চাষই করবে, বছরে দু তিনবার ধান উঠিয়ে নেবে, কিন্তু বাঁশ চাষ করবে না। কারণ কি, বাঁশ চাষ করতে গেলে একটা সময় সাপেক্ষ যার জন্য কিন্তু বাস করবে না। বছরে তিন চারবার ধান উঠাবে কিন্তু বাঁশ লাগাতে যাবে না। আবার যখন কেউ যদি বাঁশ লাগিয়ে দেয়, সেটা কিন্তু এমন সময় আসে সেটা কিন্তু ফিটে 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 বাড়তে থাকে, অর্থাৎ তার পাশের গাছগুলোকে কিন্তু ছোট মনে হয়। তো এটা সেই নক্ষত্র, এবং এই নক্ষত্র থেকে আগেই বললাম যে ধৈর্যের ব্যাপারটা উঠে আসছে, শালীনতা, ভদ্রতা, এগুলো জিনিস উঠে আসছে, একাগ্রতা জিনিসটা উঠে আসছে, সাকসেস জিনিসটা উঠে আসছে। আর শনি সাড়ে সাতের মধ্যে কি দিচ্ছে? কষ্ট, কষ্ট, তপস্যা, জীবনকে কিভাবে এগিয়ে নিতে হবে তার যে একটা তপস্যা, তার যে ফল, এই ফল দিবে দেবগুরু বৃহস্পতি লক্ষ্যভেদের মাধ্যমে। কারণ ধনুষ্বান লক্ষ্যভেদ, যেদিকে যে কর্ম করবে সেই কর্মের লক্ষ্যভেদ জিনিসটা উঠে আসছে। অর্থাৎ এই সময়কালটা এত সুন্দর হতে যাচ্ছে মেষ রাশির। সাড়ে সাতির প্রভাবকে কাটবে, সাড়ে সাতির প্রভাবটাকে একদম কেটে এমন অবস্থায় নিয়ে যাবে যে মনেই হবে না যে সাড়ে সাতি, গোল্ডেন পিরিয়ড। তো শিক্ষার দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। চতুর্থ ঘরে দিকবলি অবস্থায় দেবগুরু বৃহস্পতির অবস্থান। চতুর্থ ঘরটা কি? কলেজ শিক্ষা। অষ্টম ঘরটা কি? রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণা। আর হচ্ছে নবম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, বিদেশ যাত্রা। তাহলে বহু ছাত্রছাত্রীদের যাদের শিক্ষার দিক থেকে এরা কিন্তু এগিয়ে যাবে, যাদের বিদেশে পড়ার স্বপ্ন এ সময়কালে সফল হবে। তারপরে যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে রয়েছে, গবেষণার সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো হবে। দেবগুরু বৃহস্পতি কি? জ্ঞানের আলো। দেবগুরু বৃহস্পতি হচ্ছে মায়া, মমতা, পরোপকারিতা, ঈশ্বরীয় শক্তি, আধ্যাত্মিকতা, এগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতি। এগুলো জিনিসও উঠে আসবে এই সময়কালে। এবং যে নক্ষত্রে শনি অবস্থান করছে, রাহু অবস্থান করছে, এরা কিন্তু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে এসছে। দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র, যে নক্ষত্র অবস্থান করছে, দেবগুরু চতুর্থ ঘর অবস্থান করছে, এটা কিন্তু মোক্ষ ত্রিকোণের ঘর। অর্থাৎ এই সময়কালে কিন্তু মোক্ষ ত্রিকোণ সম্পূর্ণভাবে জাগ্রত হয়েছে। ঈশ্বরের প্রতি একটা চেতনা, ঈশ্বরের পথে এগিয়ে যাওয়া, নিজেকে বিশ্লেষণ করা, ধর্মপথে থাকা, ধর্মের কথা বলা, অধর্মের সাথ না দেওয়া, কারণ কর্মের ঘরে দেবগুরু দৃষ্টি পড়ছে। অতএব যে কর্মটা করবে সেই কর্মটা ধর্মপথেই হবে এবং ধর্মের পথেই কিছু যদি ব্যয় করে এই সময়কালে মেষ রাশি, তারা কিন্তু বিশেষ ভাগ্যের সঙ্গ পাবে। তবে এটাও মেষ রাশিকে মনে রাখতে হবে, ভাগ্যের ঘরের অধিপতি সুখের ঘরে অবস্থান করছে, দ্বাদশপতিও আবার দেবগুরু বৃহস্পতি। অতএব এই সময়কালে কর্মক্ষেত্রে ছলনা করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, কাউকে মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না, বেইমানি করা যাবে না, এবং তার সাথে যে কাজটা করবে সেই কাজটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সেকেন্ড কাজও না যাবে না। যে আমি কোনো কাজ হাতে নিলাম, সেই কাজটা না সম্পূর্ণ করে আরেকজনকে কথা দিয়ে দিলাম যে হ্যাঁ দাদা আমি আপনার কাজটা করে দিব, তাহলে এগুলো কিন্তু করা যাবে না। এই দ্বাদশ ঘরে দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, কারণ দ্বাদশ ঘরে যে দৃষ্টিটা পড়ছে সেটা হচ্ছে নবম দৃষ্টি। নবম দৃষ্টিতে দেখায় কি? বিশেষ কৃপা। শনির দশম দৃষ্টিতে থাকে কর্মফল, দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা লাভ করা। তো এই জিনিসটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে সব দিক থেকে উন্নতির যোগ থাকছে। কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা সব কিছুই পাবে। মায়ের যদি শারীরিক অবস্থার অবনতি থাকে সেই অবস্থাও যথেষ্ট উন্নতির পথে যাবে, মায়ের সাপোর্ট পাবে। পিতা যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ হবে। মেষ রাশির যারা বহুদিন ধরে যারা বাড়ি ঘরের স্বপ্ন দেখে আসছিলেন যে কিভাবে বাড়ি ঘর তৈরি করব, ভালো পরিবেশ পাচ্ছি না, বা বাড়িঘর করার যে একটা যেটা হয় আর কি অর্থনৈতিক দিক, সেই জায়গাটাও যথেষ্ট মজবুত হবে। নিজের বাড়িঘরের স্বপ্ন পূরণ হবে, বন্ধু বান্ধবদের সঙ্গ পাবে। রাজনীতির সাথে যারা যুক্ত তারাও বিশেষভাবে এই সময়কালে প্রভাবিত হবে। সব দিক থেকে উন্নতি। সন্তান যে কর্ম করবে সেই কর্মে বিশেষ উন্নতি। পিতামাতাদের সন্তানের প্রতি যেরকম দায়িত্ব কর্তব্য, সেরকম সন্তানেরও পিতামাতার উপর সেই রকম দায়িত্ব কর্তব্য থাকবে। যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা টেন্ডার জনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বাণীর কাজে যুক্ত রয়েছেন, যারা শিক্ষাকে নিজের প্রফেশনাল হিসাবে বেছে নিয়েছেন, যারা ট্রেনার হিসাবে সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, কোচিং সেন্টার করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো, খুবই ভালো অবস্থান। কর্মক্ষেত্রে মান সম্মান দায়িত্ব বৃদ্ধি, নিজের জ্ঞানের দ্বারা এগিয়ে যেতে পারবে, সমস্ত কিছু লাভ করবে। তার সাথে হবে বিদেশের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা যারা বিদেশে গিয়েছেন তাদের কর্মে বিশেষ উন্নতি, খুবই ভালো অবস্থান। আধ্যাত্মিক জীবনটাও চলে আসবে। এই সময়কালে বহু মেষ রাশির জাতক জাতিকাদের তীর্থ ভ্রমণ হবে, তীর্থযাত্রা করবে মেষ রাশি, খুবই ভালো অবস্থান। এরকম অবস্থান বহু যুগ পর আসে, কারণ বারো বছর পর এমনিই কর্কট রাশিতে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি, এমনিতেই সেই নক্ষত্র পাবে পুনর্বসু নক্ষত্র। কিন্তু সেই জিনিসটা না যে শনির উপর দৃষ্টি থাকছে, তো শনির উপর যখন দৃষ্টি থাকে দেবগুরু বৃহস্পতি, সেটা কিন্তু বিশেষ কৃপা হয়ে যায়, অর্থাৎ মহাভাগ্যবান যোগ। এই সময়কালে যত ধর্মকর্ম করবে মেষ রাশি, তত নিজেকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারবে। এটাই হচ্ছে এই মানে দেবগুরু বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রের বিশেষ অবস্থান। আর ওদিকে যে পূর্বা ভাদ্রপদ বললাম, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র যারা এই সময়কালে যে কাজগুলো করছেন, একটা কাজে যুক্ত রয়েছেন, তার সাথে মন চাইবে যে আরও একটা কোনো কাজ করি, নতুন কোনো কাজ করি, এরকম জিনিস চলে আসবে যে সময় আছে পার্ট টাইম হিসাবে আরও কোনো কাজ করি, সময় রয়েছে তো, তো সেই কাজগুলোর দিকে বিশেষ উন্নতি পাবে এই সময়কালে এই মেষ রাশি। অর্থাৎ চারিদিক থেকে এই সময়কালে একটা উন্নতির বিশেষ একটা জোয়ার আসতে যাচ্ছে এই মেষ রাশির ক্ষেত্রে। তো সবার ক্ষেত্রেই যে সমান হবে সেটাও না, অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান আবার খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে, তাদের পরামর্শ অবশ্যই নেবেন, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আপনার কোন নক্ষত্রে জন্ম, আপনি কোন নক্ষত্রে জন্মেছেন, সেই নক্ষত্রের কি ভূমিকা রয়েছে, কোন উপাচার, কোন বিশেষ উপাচার করলে আপনার জীবন এগিয়ে নিয়ে যেতে পারবেন, সেগুলো কিন্তু একটা জ্যোতিষী ভালো মতন করে বলতে পারবে। অতএব জ্যোতিষীয় পরামর্শ আপনাদের বিশেষ প্রয়োজন রয়েছে, আপনাদের আশেপাশে রয়েছে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন।
এগুলোও করতে পারেন। তবে আমাদের এখানেতে শুল্ক লাগু থাকবে এবং খুব অল্প সংখ্যক লোককে দেখায়, যার জন্য একটু দেরি হয়। আর আমাদের সাথেই যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথে যোগাযোগ করবেন। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, এটা তো পাঠ করতেই হবে, যেহেতু সাড়ে সাতি চলছে। তার সাথে শনিদেব অবস্থান করছে হচ্ছে পূর্বা ভাদ্রপদে, রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে। অতএব এই সময়কালে ভোলে আবার বিশেষ অভিষেক করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে এই সময়কালে এবং বিশেষ মুদ্রা নিয়ে তৈরি করে পাঠ করতে হবে। যেমন কোন মুদ্রা রয়েছে সেই মুদ্রাতে তৈরি, মানে সেই মুদ্রাতেই কিন্তু পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তাহলে উন্নতির চরম শিখরে উঠা যাবে। অনেক কিছু রয়েছে। তারপরে কেতু অবস্থান করছে, কেতু আবার থাকছে হচ্ছে পঞ্চম ঘরে কেতু, কেতুকেও ঠিক রাখতে হবে এখানটাতে। কেতুকে ঠিক রাখার জন্য মন্দিরের পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দান নেবেন, তাদের পাঁচই আশীর্বাদ নেবেন এবং বিশেষভাবে মন্দিরের পূজারীদের আসন দান করবেন, যে আসনগুলো পশমের ছ্যাঁকড়া ছ্যাঁকড়া যে দোরঙা, সেই পশমের আসন কিন্তু দান করবেন, তাতে যথেষ্ট ভালো ফল এই সময়কালে পাওয়া যায়। আপনারা সবাই ভালো থাকেন। অনেক কথা আলোচনা করলে এবং তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। এরপরে কিন্তু আরও খুব ভালো সময় আসতে যাচ্ছে মেষ রাশির। সাড়ে সাতির জ্বালা প্রত্যেকটা রাশির উপরই কম বেশি আসে, তবে যাদের ক্ষেত্রে গ্রহের অবস্থান খারাপ থাকে তাদের ক্ষেত্রে খুবই অবস্থান মানে চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যায়। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।